J.S grammar high স্কুলে চলছে বর্ষবরণ উৎসব। শিক্ষার্থী, শিক্ষক আর অভিভাবকদের বর্ণিল উপস্থিতিতে এক মোহনীয় পরিবেশ বিরাজ করছে অনুষ্ঠান স্থলে। অতিথিরা ঘুরে ঘুরে দেখছেন শিক্ষার্থীদের বিভিন্ন stall. Fancy ma'am, Reshma ma'am, Rehnuma ma'am ও শাইলা ম্যামের খাবার স্টলে চলছে জমজমাট বেচাকেনা। অনেক অতিথি ছোট ছোট দলে ভাগ হয়ে খোশ গল্পে মত্ত। এদিকে শিক্ষার্থীদের পরিবেশনায় চলছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। নাদিরা ম্যাম হাতে মেহেদি পরিয়ে দিচ্ছেন।
ড্রয়িং স্যার শিক্ষার্থীদের কপালে ও গালে আলপনা এঁকে দিচ্ছেন।